ইনসান ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, ও আমার বান্দারা, আমি আল্লাহ তাআলা সব চাইতে সুন্দর কইরা মানুষ তোমরা বানাইলাম। আমরা বলি, ও পাখি তুমি কত সুন্দর, বলি না আমরা? ও পাখি তুমি কত সুন্দর। পাখি বলে, আমি যে সুন্দর এর কোনো প্রমাণ নাই। আমরা বলি, আহা এই যে হরিণ যে কত সুন্দর। আমরা বলি, হরিণ তুমি কত সুন্দর। হরিণ বলে, না না না, আমি যে সুন্দর এর কোনো ডকুমেন্ট নাই, এর কোনো প্রমাণ নাই। তুমি যে সুন্দর তোমার প্রমাণ কালামুল্লাহ শরীফের মধ্যে আছে। এজন্য ভাই কি করতে হবে? কার গোলামি করতে হবে? আল্লাহর গোলামি করতে হবে। এরপরে আল্লাহ তাআলা বলে, অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা কি করো? তোমার মা বাবার সাথে সৎ ব্যবহার করো। সুবহানাল্লাহ। আমরা কার সাথে সৎ ব্যবহার করব? মা বাবার সাথে। আল্লাহর গোলামি করা যেমন ফরজ, মা বাবার খেদমত করা তেমন ফরজ, ঠিক কিনা? আজকে আমাদের সমাজে মা বাবা আসলে ভাই, একটা পরিবারের মধ্যে একজন মায়ের গর্ভে থেকে মনে করেন চারটা সন্তান জন্মগ্রহণ করছে। এই চারটা সন্তানকে কি মা বাবা কি করছে আপনার, হ্যাঁ, লালন পালন করে বড় করছে। কেউ একটা যেটা একটা খেদমত বেশি করছে। কিন্তু আজকে সমাজে দেখা যায় যে আস্তে যখন আপনার সংসার বড় হয়ে যায় তখন মা বাবা বোঝা হয়ে যায়। কিন্তু মা তো তোমাকে এই নিয়ে তো লালন পালন করছে না। মা তো বলছে আমার সন্তান ল্যাংড়া হোক নোলা হোক, এরপর মা পালাই না, এটা আর বেশি আদর করে। যারা প্রতিবন্ধী তাদের কি করে? বেশি আদর করে। এই জন্য আল্লাহ তাআলা বলে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে খারাপ ব্যবহার করবে, তোমার শাস্তি দুনিয়াতে আল্লাহ তাআলা দিয়ে দিবে। মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করবা, ভালো ব্যবহার করবা, আল্লাহ তাআলা তোমার একটা ওলি বানায় দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ ওলি বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি, ছোট্ট বাচ্চা, সাত থেকে আট বছরের বাচ্চা। আগের জমানায় এত ঘন ঘন কূপ, জল মোটর ছিল না, টিউবওয়েল ছিল না, কূপ ছিল, কূপ ছিল। এই কূপটা কি করতো? পানি উঠাইতো। তো একদিন রাত্রে বেলায় বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আম্মা ডাক দিয়ে বলে, বাবা আমার পানির পিপাসা লাগছে, পানি নিয়ে আসো। তো বায়েজিদ বুস্তামি গেলেন ঘরে পানি আনতে, কিন্তু পানি নাই। কি করবে কি করবে, ছোট্ট মাসুম বাচ্চা এখন কি করবে চিন্তা করতেছে, দেখে তো পানি নাই, মাকে পানি পান করাইতে হবে। এবার ওই ছোট্ট মাসুম বাচ্চা পানি আনার জন্য কূপের মধ্যে চলে গেলেন, পানি নিয়ে আসলেন। পানি নিয়ে আসার পর দেখে আদরের মা ঘুমায় গেছে। এখন চিন্তা করতেছে, আমি কি আমার আম্মার ডাকবো যদি আম্মারে ডাকি আম্মার কষ্ট হবে, আম্মার ঘুম নষ্ট হয়ে যাবে। আবার চিন্তা করতেছে, আর যদি আমি পানি যদি এখানে রেখে যাই, আমি যদি শুয়ে পড়ি, এরপরে আমার মা যদি বলে বাবা পানি নিয়ে আসো, আনতে আমার দেরি হবে, আরো কষ্ট হবে, কি করা যায় কি করা যায়। এই ছোট্ট মাসুম বাচ্চা চিন্তা করতে করতে এক পর্যায়ে সে এই সিদ্ধান্তে উপনীত হলো যে না না না, আমি এখান থেকে লড়াচড়া করবো না, সারা রাত মার পাশে দাঁড়িয়ে থাকবো। আল্লাহু আকবার। ভাই সারা রাত মার পাশে দাঁড়ায় রইছে। যখন তাহাজ্জুদের সময় হয়ে গেছে, মা যখন তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠলেন, আল্লাহু আকবার, উঠতে দেখে আদরের সন্তান মার শিয়রে দাঁড়িয়ে আছে। মার তো খুশিতে আনন্দ ভরপুর, বলে বাবা কি ব্যাপার, তুমি এত রাতে এখানে দাঁড়ায় রয়েছে কারণ কি? বলতেছে আম্মা, ও আম্মা, আপনি যে রাতের বেলায় পানি পান করার জন্য আমাকে বলছিলেন, ওই সময় ঘরে পানি ছিল না, আমি পানি আনার জন্য কূপে চলে গেলাম, কূপ থেকে পানি নিয়ে আইসা দেখি আপনি ঘুমায় গেছেন গায়ে। এখন চিন্তা করলাম আপনাকে ডাক দিলে আপনার ঘুম নষ্ট হবে, আপনার সমস্যা হবে, এজন্য সারা রাত্র আমি আপনার মাথার শিয়রে দাঁড়ায় রইছি। আল্লাহু আকবার। মার মন খুশি হয়ে গেছে। মাকে হ্যাঁ সন্তান, মা সন্তানকে চেপে ধরছে আর বলে আল্লাহ আমার সন্তান এই বাইজি যেরকম ভাবে আমাকে খুশি করছে, আল্লাহ তুমি তার উপরে খুশি হয়ে যাও, তুমি তাকে জোর শ্রেষ্ঠ ওলি বানায় দাও। সুবহানাল্লাহ। মার দোয়া কি হয়ে গেছে ভাই? আল্লাহর ওলি হয়ে গেছে। মার দোয়া আল্লাহর ওলি হয়ে গেছে। আর যারা কি করবে, মার সাথে বেয়াদবি করবে, মার কথা অমান্য করবে, বাবার কথা অমান্য করবে, ওদের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়ে দিবে। এক আল্লাহর বান্দা মার খুব খেদমত করে, মার খুব খেদমত করে। তো একদিন বলে, মাগো আমার খুব ইচ্ছা। কি ইচ্ছা? যে হজ করতে যাব। তো মা বলছে, বাবারে তুমি যদি হজ করতে চলে যাও তাহলে হ্যাঁ, আর আমি যদি এই হজ অবস্থায় যদি আমি মারা যাই তাহলে আমি তোমাকে দেখতে পারবো না, আর শেষ মুহূর্তে এমন ভাবে মরবো যে তোমার চেহারা আমি দেখতে পারবো না। বাবা তুমি যেও না, তুমি যেও না। অনেক কথা বোঝার পর সে বলে, ঠিক আছে। এরপরে বছর আবার হজের সময় আসলো, আবার বলে মা আমি হজে চলে যাব। যে বলে না বাবা যাইও না, তুমি যে হজে চলে যাও আমার কে দেখাশোনা করবে, কে আমাকে লালন পালন করবে, কে আমাকে গোসল করাবে, কে আমার খাবার দাবারের ব্যবস্থা করবে? বলে যে মা হ্যাঁ আমি আর আপনার কথা মানবো না। একবার দুইবার সে আর কথা মার মানে না। শেষ মুহূর্তে মাকে অসন্তুষ্ট করে আপনার চলে গেছে হজ করতে।
সুবহান।
নাউজুবিল্লাহ। এখানে হজ বড় না মার হুকুম বড়? হ্যাঁ, হজ বড় না মার হুকুম বড়? আপনি মনে করেন নফল নামাজ পড়তেছেন, এই সময় যদি আপনার আম্মা যদি ডাকে বাবা, এই সময় নামাজ ছেড়ে মার হুকুম মানতে হবে, মার হুকুম মানতে হবে।
যেহেতু সময় কম, এদিকে সেদিকে আর যাইলাম না। তো বলতেছে শেষ মুহূর্তে মার কথা অমান্য করে আপনার চলে গেছে। মা বলতেছে, আল্লাহ আমার সন্তান যেরকম ভাবে আমাকে অসন্তুষ্ট করছে, আল্লাহ তুমি তার উপর নারাজ হয়ে যাও, অসন্তুষ্ট হয়ে যাও। চলে গেছে হজ করতে। হ্যাঁ, হাজী সাহেব আমাদের সমাজে, আমাদের গ্রামে দেখবেন টাকা অভাব নাই, টাকার অভাব নাই। হাজী সাহেব চলে যায় হজ করতে, হজ করতে চলে যায়। তো মাশাআল্লাহ হজ করে আয়সা তার চরিত্র পরিবর্তন হয়ে যায়। নাম তো হাজী সাহেব, সুন্দর নাম আলহাজ, নামের শুরুতে আলহাজ লাগা, হাজী সাহেব লাগা, কিন্তু নামে আর কামে কোনো মিল পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আদান হয়ে গেছে গা। হাজী সাহেব আগে যেরকম নেংটি বিন্দে কাজ করতো, এখানে নেংটি বিন্দে কাজ করে। কি বলেন, আসে না আমাদের সমাজে? তো ভাই এই যে হাজী শব্দটা একটা দামি শব্দ, এজন্য এই শব্দটা কি রাখতে হবে? মান ইজ্জত রাখতে হবে। আল্লাহ তাআলা আপনাকে কবুল করছে, আপনাকে তৌফিক দিয়েছে, আর আপনি সেখান থেকে ঘুরে এসে আগের মতোই যেই সেই, আগের মতো যেই সেই। ভাই চরিত্র কিন্তু সহজে পরিবর্তন হয় না। আখলাক মানুষের এমন একটা জিনিস যেটা সহজে পরিবর্তন হয় না। তো বলতেছিলাম চলে গেছে। আগের জমানায় তো এরকম বিমান ছিল না যে কয়েক ঘন্টা চলে যাইতো, জাহাজে যাইতো, হাইটে হাইটে যাইতো। তো যাইতে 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 রাস্তায় এক জায়গায় আপনার অন্ধকার হয়ে গেছে গা, রাতে যাপন করবে, কই যাবে? শেষ মুহূর্তে এক মসজিদের মধ্যে আশ্রয় নিছে। তো মসজিদে আশ্রয় নেবার পর আল্লাহর বান্দা শেষ মুহূর্তে শেষ রাইতে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য দাঁড়াইছে, আর এই মসজিদের পাশে এক চোর আইছে। মসজিদের পাশে এক চোর আইছে। চোর তো চুরি করতেছে, মাল সাল, হ্যাঁ মাল সামান কি করতেছে আপনার, বাস করতেছে। আগের জমানা চোররা কি করতো? ফাটলা চুরি করতো, ফাটলা চুরি করতো, ফের চুরি করতো, কাপড় পুরান কাপড় আছে না, এই কাপড় চোপড় চুরি করতো। আর এখন জমানা এগুলি না চুরি, এগুলি না কইতে বেচা, যদি একটা পাওয়া যায় পনেরো ষোলো হাজার টাকা চিরঞ্জন, কি বলেন? হ্যাঁ এগুলি নিয়ে যায়। দেখবেন আপনি গেছেন বাজারে গেছেন, হঠাৎ টাকা দেখলেন আপনার পকেটে মোবাইল নাই, লেগেছে কাম বানাইছে। তো চোর যখন চোরের মাল সামানা নিয়ে আপনার বের হবে, এই সময় ঘরের মালিক জাগ্রত হয়ে গেছে, চিল্লা চিল্লি করতেছে। এই মুহূর্তে চোর দিছে দৌড়। শেষ মুহূর্তে চতুর্দিকে মানুষের চিল্লা চিল্লি, কই যাবে? শেষ মুহূর্তে দেখে যে মসজিদের দরওয়াজা খোলা, মসজিদের ভিতরে ঢুকে হচ্ছে। মসজিদের ভিতরে ঢোকার পর কি করছে দেখে যে এক আল্লাহ বান্দা নামাজ পড়তেছে, নামাজ পড়তেছে। এই চোর কি করছে, এই মাল সামানা এই হাজী সাহেবের পিছনে রেখে হ্যাঁ ঘর থেকে বের হয়ে চলে গেছে। সবাই তারা তো চোর কই গেছে করছে, হ্যাঁ কি করছে, হ্যাঁ সাথে মিশে গেছে, চোর কই গেছে, চোর কই গেছে, হ্যাঁ বুঝে থাকা, কারণ চিনলা তো আর। সবাই তালাশ করতে করতে দেখে যে মসজিদের ভিতরে যারা দরজা খুলে একটা লোক দেখা দিত, যায় দিকে মাশাআল্লাহ নামাজ পড়তেছে। কি রে নামাজ পড়ে আর দিয়ে দিয়ে ঘরে মাল সামানা এই মুসল্লির পিছনে বলতেছে, হারি বাবারি বাবারি, জীবনে কত চোর দেখলাম, এই এত তাহাজ্জুদ গুজার আল্লাহ চোর তো আর জীবনে দেখছি না।
নিয়ে গেছে বাদশার দরবারে। বাদশাহ, জীবনে কত চোর দেখলাম, কিন্তু এই চোর তো আর দেখলাম না, এর ডাবল বেশি হওয়া দরকার, শাস্তি বেশি হওয়া দরকার। কি কি যে চুরি তো করছে একটা অপরাধ, শেষ মুহূর্তে আল্লাহর সাথে বেইমানি করছে। হ্যাঁ কি করছে? আল্লাহর ঘরে নামাজ পড়ছে। হ্যাঁ নাম কি করছে? নামাজের বেশি আপনার তাহাজ্জুদ পড়তেছে, নামাজে দাঁড়াইছে, এখন তার শাস্তি বেশি হওয়া দরকার। বাদশা সিদ্ধান্ত নিলেন যে ঠিকই তো, সে তো বড় অপরাধ করে ফেলছে, এক হলে চুরি করছে, আমার মসজিদে ঢুকছে চুরি কইরা, আমার নাম নামাজে দাঁড়াইছে, যে তার কি শাস্তি? যে চুরি করার জন্য তার শাস্তি হলো হাত কেটে দেওয়া, হাত কেটে দেওয়া। এরপরে মসজিদে ঢুকছে, এজন্য তার শাস্তি হলো যেটা চোখ উপড়ে ফেলা। এরাই হয়ে গেছে গা। শেষ মুহূর্তে এই লোকটা বলে, বাদশাহ আসলে আপনি এই এভাবে বলবেন না, আপনি এভাবে বলবেন না, আপনি বলেন বলুন যে মার কথা অমান্য করবে তার শাস্তি এরকম হওয়া দরকার। যে কি কি? তখন এই আল্লাহর বান্দা সমস্ত ঘটনা বিস্তারিত বলছে, বিস্তারিত বলছে। তো ভাই দোস্ত বুজুর্গ, এই পৃথিবীতে যে সমস্ত মানুষ মার কথা অমান্য করছে, বাবার কথা অমান্য করছে, আল্লাহ তাআলা শাস্তি দিয়ে দিছে। আর যারা মাকে সেবা করছে, মার খেদমত করছে, মার কথা মোতাবেক চলছে, আল্লাহ তাআলা তাদেরকে যুগ শ্রেষ্ঠ ওলি বানায় দিয়েছে। সুবহানাল্লাহ। ওয়াইসুল কারনী রাহমাতুল্লাহি আলাইহি, নবীর যুগে ওয়াইসুল কারনী রাহমাতুল্লাহি আলাইহি, এই ওয়াইসুল কারনী ইচ্ছা করলে সাহাবী হতে পারতো, রাসূলের কাছে চিঠি লিখছে, ওগো আল্লাহর নবী, আমার মন চাই আপনার সাথে সাক্ষাৎ করতে, কিন্তু আমার মা অসুস্থ, আমি কি আমার মার খেদমত করব না আপনার সাথে সাক্ষাৎ করব? রাসূল বলে যে না না না, আমার সাক্ষাৎ দরকার নাই, তুমি তোমার মার সেবা করো। সুবহানাল্লাহ, তুমি তোমার মার সেবা করো। যখন রাসূল দুনিয়া থেকে চলে যাবে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, উমর আমি চলে যাব, আমার একটা জুব্বা, আমার একটা পাগল আছে, এই পাগলটা দিয়ে দিবা, আর যদি পারো বলবা আমার উম্মতের জন্য দোয়া করে, এবং তুমিও তার কাছ থেকে দোয়া নিবা। সুবহানাল্লাহ। এই যে সাহাবীকে রাসূল বলতেছে, কি করছে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, কি নেবা? তার কাছ থেকে দোয়া নিবা। তো ভাই দোস্ত বুজুর্গ, সময় যেহেতু কম, এজন্য দুইটা নির্দেশ, আল্লাহর হুকুম আর মা বাবার কি করতে হবে? খেদমত করতে হবে। আল্লাহ জাল্লা শানহু আমাদেরকে এগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।